মানুষগুলোকে যখন আল্লাহ নবী ন্যায়ের দিকে ডাকলো, সত্যের দিকে ডাকলো, ইনসাফের দিকে ডাকলো, মানবতার দিকে ডাকলো, মক্কার জালিম আবু জেহেল উতবা সাইবা দেখলো মুহাম্মদকে যদি রুকা না যায়, ওইটুকু বাচ্চার হাতে ফোন, কার করছি আপনার বাচ্চা হাতে ফোন দিওনি ভাই। এক তো ফোনের রেডিয়েশনে মানুষের লাইফ শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ নবী যা বলে সত্য বলে। আবু জেহেল তখন শাসক ক্ষমতায় ছিল, উতবা সাইবা আবু লাহাব এরা সবাই তখন হুকুমাতে ছিল, ক্ষমতায় ছিল। তারা মানুষকে গোলাম বানিয়েছিল, মানুষকে এক আল্লাহ থেকে সরিয়ে নিজেদের খেয়াল খুশি মতো চালিয়েছিল। তারা নারীদেরকে ভোগের পাত্রী বানিয়ে দিয়েছিল। তাদের ওপরে জুলুম অত্যাচার এমন করত, কন্যা সন্তান হলে জীবিত দাফন করে দিত। তরুণেরা, আল্লাহ নবী দুনিয়া জমিনে এসেছেন আল্লাহ সৃষ্টিগুলোকে জালিম অত্যাচারী স্বৈরাচারীদের হাত থেকে বাঁচিয়ে এক আল্লাহ রাস্তায় আনার জন্য, শান্তি রাস্তায় আনার জন্য, কল্যাণের রাস্তায় আনার জন্য, ইনসাফের রাস্তায় আনার জন্য, মানবতার রাস্তায় আনার জন্য, এক কথায় জান্নাতি রাস্তায় আনার জন্য। আল্লাহ নবী যখন ন্যায় কথা বলে, আল্লাহ নবী যখন হক কথা বলে, আল্লাহ নবীর দিকে দলে দলে গরিব অসহায় মানুষগুলো যেতে লেগেছে, মুসলিম মানুষগুলো যেতে লেগেছে, এতিমগুলো যেতে লেগেছে, গরিবগুলো যেতে লেগেছে, বঞ্চিতগুলো যেতে লেগেছে, অত্যাচারীগুলো যেতে লেগেছে। এমন করে আমার নবী পাকের দিকে তারা আগে আগে যেতে লেগেছে। আবু জেহেল দেখলো মুহাম্মদকে যদি রুকা না যায়, তাহলে একদিন সবাই যদি মুহাম্মদ রসুলের দিকে চলে যায়, তাহলে আমাদের অন্যায়ের সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে। খুব ভালো করে দিন বুঝুন, কেন আমাদেরকে লজেন ধরিয়ে দিয়ে বলছে খা, চুষে যাচ্ছি, অরিজিনাল জায়গা থেকে সরিয়ে দিয়েছে। মন দিয়ে শুনবেন, মানার হলে নেবেন, না মানার হলে চলে যাবেন, বুঝছেন? কিন্তু শুনতে হবে মন দিয়ে, যদি আখেরাতের কল্যাণ চায় আর দুনিয়া যদি ইজ্জত চান।
তরুণেরা, আল্লাহ নবী পৃথিবীর জমিনে যখন এসেছিলেন, এই পৃথিবী তখন অশান্তি দাবানলে জ্বলছিল। এই পৃথিবীর এতিমগুলোর কোনো মর্যাদা ছিল না, এই পৃথিবীতে নারীদের কোনো অধিকার ছিল না, এই পৃথিবীতে গরিবের কোনো অধিকার ছিল না, এই পৃথিবীতে লেবারদের কোনো অধিকার ছিল না, এই পৃথিবীতে দিনমজুরদের কোনো অধিকার ছিল না। একমাত্র এই পৃথিবীর জমিনে যারা হুকুমাতে ছিল, যারা ক্ষমতাশালী ছিল, তারা সবাইকে দাস দাসী বানিয়েছিল। আমার আল্লাহ পাক তাদের হাত থেকে মানুষগুলোকে আজাদ করার জন্য এবং একত্ববাদের রাস্তায় আনার জন্য, ইনসাফ ন্যায় সত্যের রাস্তায় আনার জন্য আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাঠিয়েছিলেন। 570 খ্রিস্টাব্দে নবী এসেছিলেন। নবী আমার আস্তে আস্তে বড় হতে লাগলে। নবী আমার 40 বছর যখন বয়স হয়ে গেল, আল্লাহ নবী তখন যে কাজের জন্য আল্লাহ পাঠিয়েছিলেন ওই নবুয়তের কাজ শুরু করলে। এ যুবকেরা ভালো তাহলে হিসাবটা বুঝবে। 570 খ্রিস্টাব্দে এসেছে, 40 বছর যখন বয়স হয়েছে তখন দিনের কাজ শুরু করেছে। তাহলে 570-এর সঙ্গে 40 যোগ হলে 610 দাঁড়ায়। কত? 610। এই তথ্যটা একটু নিয়ে যান। অনেকে বলে আব্বাস সিদ্দিকী এইসব কথা বলে কেন? আজকে এই তথ্যটা আপনারা নিয়ে যান। তাহলে 40 বছর বয়সে ডিউটিতে কাজ শুরু করেছে, তাহলে 570-এর সঙ্গে 40 যোগ করলে 610। নবী মেরাজে গেছে কবে বলুন? 621। মনে থাকবে সবার? কত? 621। 610-এ নবুয়াতের ঘোষণা, 621-এ মেরাজ। মেরাজ থেকে নামাজ এনেছে, মেরাজ থেকে রোজা এনেছে। তো মেরাজে যাবার আগে 10 থেকে 21, 11 বছর নবী কি করেছে? কি জানা বিষয় না বিষয় না? এই 11টা বছর নবী কি করেছে? আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য আল্লাহ পাকের দিদার স্বরূপ। নামাজ তো কোনোভাবে ছাড়া যাবে না। কেননা হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের কথা বলতে গেলে গিয়ে আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলি, আর কি কেউ আপনার সঙ্গে কথা বলে? হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, ও হযরতে নবী মুসা শোনো গো, আমার একদল স্পেশাল রাখা আছে, যারা দুনিয়ার জমিনে এখনো আসেনি, আসবে, তারা আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে। এ নবী মুসা শোনো, তোমার থেকে তাদের কথা বলাটা একটু ভিন্ন হবে। তুমি আমার সঙ্গে কথা বলতে গেলে তুর পাহাড়ে আসতে লাগে, তারা যখন আমার সঙ্গে কথা বলবে তুর পাহাড় বা কোনো নির্দিষ্ট জায়গায় যেতে লাগবে না, যে কোনো জায়গায় পবিত্রতায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহ আমার সঙ্গে যতক্ষণ খুশি কথা বলতে পারবে। মুসা তুমি কথা বলো, তার জন্য টাইম বাঁধা আছে, বেশিক্ষণ নয়, কিন্তু তারা যতক্ষণ খুশি কথা বলতে পারবে। ও হযরতে মুসা তুমি আমার সঙ্গে কথা বলছো, তোমার আমার বিচখানে দূরত্বটা কতটা তুমি জানো? হযরতে মুসা আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ আপনার সঙ্গে আমার দূরত্বটা কত হবে আপনি ভালো জানে, তবে আমি মুসা মনে করি আমি পাহাড়ের নিচে আছি পাদদেশে, আর আপনি চূড়ায় রয়েছেন, এতটা দূরত্ব হবে। আমার আল্লাহ বলেছিলেন, মুসা না, তোমার আমার বিচখানে 70,000 নূরের পর্দা রয়েছে, একটা পর্দা থেকে আর একটা পর্দা 10,000 বছরের রাস্তা বা ইখতিলাফ 70,000 বছরের রাস্তা। মুসা রে, আমার যে আখিরি যারা আসবে তারা আমার সঙ্গে যখন কথা বলবে তাদের আর আমার বিচখানেতে কোনো পর্দা থাকবে না, 70,000 পর্দাকে উঠিয়ে দেওয়া হবে, একেবারে সামনাসামনি কথা হবে। আরো জোরে বলুন সুবহান। মুসা নবীর তো বড় ইচ্ছা গেল, আল্লাহ আমাকে কি সেই দলের মধ্যে দেয়া যায় না? আল্লাহ বলল, মুসা হবে না। আল্লাহ আমি কি জানতে পারি তারা কারা? তারা কোন বান্দা আপনার, তারা কারা? শুনছেন তো নাকি? এত ছেলেগুলোর বাঁচা সব, একটু কিছু চংমং হলেও কেন কি দেখছো, কেউ মেরে ফেলবে? হ্যাঁ? এ নজওয়ানেরা, আমার আম্মা জানেরা, আমার আব্বা জানেরা, আমার ভাই বোনেরা, মন দিয়ে শোনেন, এ জিন্দেগি কারোর জন্য চিরস্থায়ী নয়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। আল্লাহ আপনার যেভাবে মৃত্যু নসিবে রেখেছে ওইভাবে হবে। আপনি হাজারো চেষ্টা করলেও আপনার মৃত্যুকে চেঞ্জ করতে পারবেন না। এই যুবকেরা, তরুণেরা, আব্বারা, এই পৃথিবীর জমিনে অনেকে ঘরের মধ্যে ঢুকে বসে থাকে বাঁচার জন্য, দেখা যায় ঘরের ছাদ ভেঙে সে মারা গেছে। এই পৃথিবীতে অনেকে দেখা যায় সারা জীবনটা সাগরে মাছ ধরে কাটিয়ে দিয়েছে, কিন্তু ডুবে কোনোদিন মারা গেল না, ঘরে এসে মারা গেল। আর কোনোদিন শহর এলাকায় পুকুরি তো নাই, একদিন ঘুরতে গিয়েছিল কোন সাগরে, সে ডুবে মারা গেল। অর্থাৎ তার কপালে যদি থাকে ওইভাবে এইভাবেই হবে। কেননা আল্লাহ জিন্দেগি দিয়েছে, আল্লাহর হাতে মৃত্যু রয়েছে। এই পৃথিবীতে অনেকে চেষ্টা অনেক কিছু করে, কিন্তু ফাইসালা আল্লাহর পক্ষ থেকে হয়। এই নওজোয়ানেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবীকে আবু জেহেল কুয়া খুঁড়ে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু দেখা গেল ওই কুয়ার মধ্যে আবু জেহেল পড়ে গেল। সে নিজে খুঁড়েছে, নিজেই চিনতে পারল না, কিন্তু পৃথিবীর সমস্ত দড়ি রশিগুলোকে ওই কুয়ার মধ্যে নামানো হতে লাগলো, কেউ তুলতে পারলো না। যতটা নামাই কম পড়ে যায়, কম পড়ে যায়। আমার রাসূলুল্লাহর কাছে খবর গেল, আমার নবী পাক ওই কুয়া ধারে আগিয়ে আসলে। ওই সময় কুয়ার ভেতর থেকে আবু জেহেল বলতে লাগলো, এ মুহাম্মদ, তোমার জন্য কুয়া খুঁড়েছিলাম, আমি পড়ে গেছি মুহাম্মদ, আমাকে তুমি উঠাও, দুনিয়ার রশি আর কম পড়ে যাচ্ছে, তুমি আমাকে উঠাও। তুমি যদি আমাকে উঠিয়ে দাও, আমি আবু জেহেল কলেমা পড়ে নেব। আল্লাহ নবী হাতটা বাড়ালেন, যেখানে দুনিয়ার রশি কম পড়ছিল, হাতটা বাড়ালেন, সঙ্গে সঙ্গে আবু জেহেল হাত পেল, নবী ধরে তুলে দিলেন। আহা, দুনিয়া অনেক চেষ্টা করেছে আমার নবীকেও ক্ষতি করার, করেছে। এত ভেঙে পড়ছো কেন নবীর উম্মত? হ্যাঁ, ভয় খেয়ে যাচ্ছ? যে ভয় খাবে জানবে সেই শেষ হয়ে গেছে। আর এটাই আজকে শয়তানদের নাম্বার ওয়ান প্রজেক্ট, আমাদেরকে ভয় ঢুকাতে চাইছে, কিন্তু জানে না দুটো যদি ইমানদার থাকে এই দুটোই যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। এক মঈনুদ্দিন যথেষ্ট ছিল না? ছিল না, একটাই একটাই ঠিক করে দিচ্ছে না। ইমানদার লাগবে বাপ। আর ইমানদার কে? আমি অনেক জায়গায় বলেছি, বলো ইমানদার কে?
যার এই হৃদয়ের মধ্যে সবকিছুর আগে সবার উপরে মুহাম্মদ রসুলকে রসুল জেনে ভালোবেসে আদবের সাথে মেনে নেয়, সে হলো ইমানদার। জোরে বলি। সে মরা পছন্দ করে তো নবী পাকের মাদ্রাসার একটা ইট বিক্রি করা পছন্দ করে না। আর এখন তো কোটি কোটি মুসলমান দাবি করছে, দেখা যাবে সে কি করছে, নবীর দিনকেই বিক্রি করে দিচ্ছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? সমাজের বুকে এমনও লোক ঘুরে বেড়াচ্ছে, মাহফিলগুলোকে শেষ করার প্ল্যান করছে। আপনারা তাদের খপ্পরে পা দেবেন না। নিজেকে মজবুত রাখুন, নিজের দিনের হিফাজতের কথা ভাবুন। এ তরুণেরা, আল্লাহ পাকের কাছে মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন, ওই বান্দা গুলো কারা? আল্লাহ পাক আমি কি জানতে পারি? আল্লাহ পাক জানিয়ে দিলেন, মুসা রে, ওই বান্দা হলো তারা যারা আমার হাবিবের উম্মত উম্মতি হবে। আরো জোরে বলুন সুবহান। এ নওজোয়ানেরা, আল্লাহ আমার নবীর উম্মত উম্মতিদের এত মর্যাদা দিয়েছে। মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলেছে, 70,000 নূরের পর্দার আড়াল থেকে বলেছে, একটা পর্দা থেকে আর একটা পর্দা 10,000 বা 70,000 বছরের রাস্তা। মুসা নবী কথা বলতে গিয়ে তুর পাহাড়ে যেতে হয়েছে। এ যুবক, কখনো ভেবে দেখেছো ভাই বোনেরা, ভেবে দেখেছো? আর আমার নবীর উম্মত হওয়ার দরুন আমি তুমি যখন খুশি যেখানে খুশি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহর সঙ্গে কথা বলতে পারবো। এ যুবকেরা, আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন, ও রব্বি আল্লাহ পাক, এটা কেমন করে হবে? আমি একজন জলিলুল কদর নবী হব আর তারা আখিরি নবীর উম্মত হবে, এটা কি করে হয়? আমার আল্লাহ বলে দিলেন, মুসা রে, আমি আল্লাহ তোমাকে বানিয়েছি যার খাতিরে, তিনি হলেন আমেনার লাল, তোমার আমার নবী মুহাম্মদ রাসূল। এ নওজোয়ানেরা, হযরত মুসা আলাইহিস সালাম বিস্তারিত জানতে চাইলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও হযরত মুসা, আমার আখিরি নবীর উম্মতেরা যখন নামাজের মধ্যে দাঁড়াবে, যুবক শোনো শোনো শোনো, নামাজের মধ্যে যখন দাঁড়াবে তারা আমি আল্লাহ আমার জন্য দাঁড়িয়ে গেল, তাদের একেবারে কুদরতি ভাবে আমি তাদের সামনে চলে যাই, 70,000 পর্দাকে সরিয়ে দিই। তারা যখন কোরআন তেলাওয়াত করে, কোরআনটা হলো কালামুল্লাহ, আল্লাহর কথা, তারা আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলতে থাকে। তাদের জন্য জমিনকে, আমার নবীর উম্মতের জন্য এই জমিনকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছে। শুধু পাক পবিত্র দরকার, যেখানে খুশি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি আমি যখন নামাজ আদায় করব, যতক্ষণ কোরআন তেলাওয়াত করব আল্লাহর সঙ্গে কথা হতে থাকবে। আল্লাহ নবী আরো জানান, যখন তুমি আমি সিজদা করব, তোমার আমার কপালটা আমার আল্লাহ পাকের কুদরতি কদমে পড়ে যাবে। আরো জোরে বলুন সুবহান। এই নামাজ আমার ভাইয়েরা ছেড়ে দেবে না। কত সম্মানের জিনিস বুঝছো, এই নামাজ ছেড়ে দেবে না। ফজর বেলা ঘুম ভাঙেনি নাচার, জোহর বেলা কাজে ছেড়ে ফিরতে পারোনি নাচার, তাও উচিত নয়। তারপরেও যদি নাচারে হয়ে যায় আলাদা কথা। আসর, মাগরিব, ঈশা বাকি কাজা পড়ে নাও। ইচ্ছা করে আমার যুবকরা নামাজ কাজা করো না। আমার এমন অনেক ভাই আছে যারা 24 ঘন্টা একবারও আল্লাহকে সেজদা দেয় না। বলো তোমার সোনার ভাইরা, বলো যে আল্লাহ তোমাকে দুটো পা দিল, হাত দিল, সৃষ্টি করলো, সেই আল্লাহকে 24 ঘন্টায় একবারও সেজদা করলে না। বলো তিনি কুদরতি অন্তরে ব্যথা পায়, দুঃখ পায় না পায় না? আরে বান্দা, সব তো আমার, আমায় ভুলে গেলি। এগুলো ভাবতে হবে আমার ভাই। হ্যাঁ, আমার অনেক ভাইরা আছে মাসকে মাস কোরআন পড়া তো দূরের কথা, খুলেও দেখেনি। বলো, অথচ এই মুখে কত কি বলছি, কার না কার স্লোগান দিচ্ছি। এখন ভাইজান হুজুর জিন্দাবাদও বলছো, কিন্তু যে আল্লাহ জবান দিল, কোরআন তো তার কথা, কখনো পড়েছো? অনেক ভাই আছে বছরেই একবার পড়ে। যদি আমার কোনো ভাই বলো, ভাইজান আমি তো ভুল করেছি, পড়তে পারিনি। আরে বোকা, পড়তে পারোনি, কমসে কম কোরআনকে বুকে নাও, চুমা করো, আদর দাও, চোখে লাগাও, খোলো পৃষ্ঠাগুলো উল্টাও, আয়াতের তলায় হাত বুলাও, যেমন পড়ে যায় না, হাত বুলিয়ে বুলিয়ে যাও আর বলো আল্লাহ মাফ করে দেন, হালকা বয়সে তখন ভুল করেছি, আজ জ্ঞান ফিরেছে, খোদা তোমার এই কোরআন পড়তে পারিনি কিন্তু ভালোবাসি। আমার আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিন এই রকম লোককেও কোরআন সাফাত করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। হায় হায় আমার ভাইরা, তুমি আমি যে কোরআন পড়ি না, কোরআনের দুশ্মনদের কাছে খবর আছে, তাই তারা কোরআনের বিরোধী করে, কোরআনকে পুড়াতে চায়, কোরআনকে মিটাতে চায়। কেন জানে এই সমাজের যুবকরা, মুসলিম ঘরের ছেলেরা কোরআন ছেড়ে দিয়েছে। তুমি আমি যদি কোরআনকে ধরে থাকি তাদের সাহস আছে নাকি কথা বলা? হ্যাঁ? তোমার আমার ইতিহাস জানো? তুমি আমি কে?
বোঝো আমার সোনার ভাইরা, ওই ইতিহাসটা একটু শোনাই নাকি গো? তুমি আমি কে, একটু ইতিহাস শোনো। হ্যাঁ, তাহলে আমার নবী 11 বছর কি করলেন মনে পড়ছে কি গো? অসুবিধা হচ্ছে? 11 বছর কি করেছে নবী জানবেন না? তোমার আমার নেতা তো তিনি, তোমার আমার লিডার তিনি, তোমার আমার রসুল তিনি, তোমাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে তিনি। আমি আব্বাস সিদ্দিকী কেন, আমার বাপ দাদু কারো তিনার ছাড়া কিয়ামতের দিন বিচার তো কোন নবী আলাইহিমুস সালামরাও কিয়ামত দিন নফসি নফসি করে থরথর করে কাঁপবে, বিচারই শুরু হবে না। তিনার চেহারা মুবারককে দেখার সাথে সাথে আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শোনো আমি কার কথা বলছি। আপনাদের মহল্লায় যে আজকে নামাজ কটা? 4:30 নামাজ হবে, আজান হয়ে যাক, নামাজ 4:30 হবে। যে যেভাবে আছে একটু এই সুযোগে চেপে চেপে বসা যায় কি দেখুন, কোথা বসবে সব কোলে উঠে পড়েছে। এ তো বিরিয়ানি দিয়ে টাকা দিয়ে আনা নয় রে বাবা, এ মোস্তফা জানে রহমতের প্রেমে সব এসেছে, ঠিক না ঠিক গো? একটা কেউ আব্বাস সিদ্দিকীর জন্য আসেনি, সব আমার রাসূলুল্লাহর গোলামি করিতে আব্বাসকে ভালোবাসে। আগিয়ে আসো, একটু এগিয়ে আসো, আগে এগিয়ে আসো। আহ আল্লাহ তোমাদের উপরে দয়া করুক। আমি যেখানেই যাই ভাঙড়ের মানুষের জন্য দোয়া করি, জলসায় জলসাতেও দোয়া করি। আহ এই তো আলামিনের সাথে। ওহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। اللهم رب هذه الدعوة التامة الصلاة القائمة محمد وسيلة الفضيلة ترقص مقاما محمودا الذي وعدته وارزقنا الشفاعة إنك لا تخلف لا إله إلا الله محمد. درود شريف. اللهم صل على ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাব নবীকে? কোথায় গেলে পাব নবীকে? পাক নবীজি রোজায়। ওগো চাঁদ, তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে ধরে তারা যে কয়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে ধরে তারা যে কয়, ওগো কাবা, তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাব নবীকে? কোথায় গেলে পাব নবীকে? পাক নবীজি রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আমার আব্বা জানেরা, আমার ভাইরা, আমার বাপ জানেরা, আমি যে কথা বলছিলাম, 11টা বছর রসুল কি করেছে? মেরাজ থেকে তো নামাজ এনেছে, যে নামাজের গুরুত্ব আপনাদেরকে বললাম, কত বড় গুরুত্ব। আহা! আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আখিরাতের রাস্তা থেকে রওনা দেবে নবী আমার। 63 বছর দুনিয়াবি জিন্দেগি কাটিয়েছেন। হযরত আজরাইল আলাইহিস সালাম আমার নবীর দরজার গোড়ায় দাঁড়িয়ে আল্লাহ নবীর কাছে ইজাজত চাইছে, ভেতরে আসার জন্য অনুমতি চাইছে। মন দিয়ে শুনুন, মন দিয়ে শুনুন, কার কথা বলছি, কার সঙ্গে তোমাকে জুড়ে যেতে বলছি। শুধু বলবে, হ্যাঁ, আমি তো নবীর উম্মত, নবীকে ভালোবাসি। ভালোবাসার মানুষ কখনো নবীর কষ্টের দিনের ক্ষতিকারক হতে পারে না।
এ যুবকেরা, শয়তানের ধোকায় নিজের ক্ষতি যদি করে, করেও ফেলতে পারে, নবীর দ্বীনের ক্ষতিকারক কখনো ভালোবাসার মানুষ হতে পারে না। নিজের ক্ষতি যেমন নামাজ ছেড়ে দিয়েছে, নিজের ক্ষতি দ্বীনের ক্ষতি নয়। রোজা ছেড়ে দিয়েছে, নিজের ক্ষতি দ্বীনের ক্ষতি নয়। হজ ছেড়ে দিয়েছে, দ্বীনের ক্ষতি নয়, নিজের ক্ষতি। কিন্তু মনে রাখবে, সমাজে যদি তুমি মদের কারবার করো, গেজার কারবার করো, সুদকে প্রতিষ্ঠিত করো, সুদের কারবার শুরু করো, মনে রাখবে এটা তুমি নবীর দ্বীনকে মিটাবার চ্যালেঞ্জ দিলে। শুনছো কি না? আমার নবী সুদ বন্ধ করেছে, তুমি চালু করেছো। আমার নবী মদ বন্ধ করেছে, তুমি চালু করেছো। আমার নবী যাত্রা, ফাংশন, থিয়েটার, নাচ গান বন্ধ করেছে, তুমি চালু করছো। এই যে 1 জানুয়ারি হয়ে গেল, আমার কওমের ছেলেরা, হ্যাঁ, 1 জানুয়ারি একজন খ্রিস্টানদের একজন প্রভু আছে, খ্রিস্টানরা একজন প্রভুকে মানে, তার অনুসরণ করে তারা করে এটা। আমি তুমি সেখানে নাচছি, সেদিন উদযাপন করছি, মনে রাখবে এটা দ্বীনের ক্ষতি করছো, এখানে কিন্তু মাফ নাই। অন্য দিনে কেউ যদি ফিস্টি করতে যে একটু গানও শুনে ফেলে, ও নিজের ক্ষতি করলো, দ্বীনের নয়। শুনছো? ও নিজের ক্ষতি করেছে। কিন্তু তুমি কার তাসাব্য করছো একটু ভাববে না? আমার কথাই বেজার হলেও কিছু করার নেই বাপ, তোমাদেরকে বাঁচাবার চেষ্টা করছি। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ নবীর জীবনের ইতিহাস তো তোমরা সবই জানো, এত কষ্ট করেছে। আল্লাহ নবী মক্কা জমিনে যখন বার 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 মানুষকে দাওয়াত দেয়, ন্যায়ের দিকে, সত্য দিকে, ইনসাফের দিকে, মানবতার দিকে ডাকতে লাগে, মদ ছাড়ো, জেনা ছাড়ো, জুয়া ছাড়ো, সুদ ছাড়ো, গেজা ছাড়ো, বেশরিয়তি কাজ ছাড়ো, জুলুম ছাড়ো, অত্যাচার ছেড়ে দাও। নবী পাক যখন বলতে লাগে, কেউ মানতে চায় না। নবী আমার তাই পাশে একটা জায়গা আছে, তায়েফ বলে একটা জায়গা রয়েছে, ওই তায়েফের জমিনে গেলে, কেননা আল্লাহ নবী ভাবলেন তায়েফের জমিনে যায়, যদি তায়েফের মানুষরা আমাকে মেনে নেয়। এ যুবকেরা, তরুণেরা, মক্কা তৎকালীন যারা লিডার ছিল, মক্কায় তৎকালীন যারা সন্ত্রাস ছিল, মক্কায় তৎকালীন যারা আবু জেহেল, উতবা, সাইবা ছিল, এরা তায়েফের গুন্ডাদের ঘরে, সন্ত্রাসের ঘরে, জালিমদের ঘরে, তায়েফের লিডারদের ঘরে আগে মেসেজটা পাঠিয়ে দিল, মুহাম্মদ তোমাদের এলাকায় যাচ্ছে। ওই মুহাম্মদ যা বলে সত্য বলে, ঠিকই বলে, কিন্তু মুহাম্মাদের নেতৃত্ব মেনে নেওয়া মানে এই যে মানুষকে গোলাম বানিয়েছে, গোলাম বানাতে পারবো না, এই যে মানুষকে লুটিয়ে লুটতে পারবো না, এই যে মানুষের উপরে আমরা আতঙ্ক রেখেছি, আতঙ্ক করতে পারবো না, এই যে নারীগুলোকে ভোগের জিনিস বানিয়েছে, এগুলো করতে পারবো না, এই যে মানুষকে মদ দিয়ে দিয়ে নিজেদের পক্ষে রেখেছে, এগুলো করতে পারবো না।
এ যুবক, গল্প বলছি না, মনে রাখবেন, অনেকে মনে করে কারবালা হয়তো ইমাম হোসাইনের সময় হয়েছিল। না, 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 কারবালা ইমাম হোসাইনের সময় হয়েছে ঠিকই কথা, কিন্তু যুগে যুগে কারবালা হবে। সব থেকে বড় কারবালা হলো আমার ইমাম হোসাইন পাকের। ওই কারবালা তোমার আমার জন্য শিক্ষার মানদণ্ড থাকবে।